তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে সকলের বাড়িতে খুব খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আজকে ফোন নিয়ে বেরিয়ে পড়েছি ভিডিও করতে। আসলে অনেক দিন কিন্তু ভিডিও করা হয়নি। আর দেখো আজকে কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মানে কোনো লোকজন ওঠেনি, রাস্তাঘাটে কিন্তু কোনো গাড়ি ঘোড়া মানুষজন কিছু নেই। আমি কিন্তু অনেকটা সকালে উঠেছি। আর চারধারে দেখো, চারধারে কি অবস্থা, মানে এবারে বৃষ্টির পরিমাণটা এতটাই বেশি বলার মতো না, মানে প্রচণ্ড বৃষ্টির কারণে চারপাশে দেখো ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে, তারপরে কাদা হয়ে গেছে, মানে এতটা খারাপ অবস্থা। তো যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু সবার প্রথমে যেটা কাজ হলো সেটা হচ্ছে ফুল তোলা। তো বাড়ির সঙ্গে লাগানোই ছিল জবা গাছ, এখানে দুটো জবা গাছ লাগানো আছে। তো ঘুম থেকে উঠেই কিন্তু আগে ফুল তুলতে হয়, একটু যদি দেরি হয় তাহলেই কিন্তু আর ফুল পাওয়া যায় না, কেউ না কেউ এসে নিয়ে চলে যায়। তো প্রতিদিন তো সকালে ওঠা হয় না, যেদিন খুব সকালে উঠি তখন কিন্তু ঝটপট করে ফুলগুলো তুলে নিয়ে নিই। আর যেদিন একটু দেরি হয় তবে সেদিন ঘুম থেকে উঠে দেখি গাছে ফুল নেই, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, দেখো প্রথমে ঝটপট করে ফুলগুলো তুলে নিচ্ছি। আর নিচে যেহেতু অনেকটা জঙ্গল সেই জন্য কিন্তু ধ্যান রাখতে হচ্ছে, মানে নিচে যেন আবার কোনো পোকামাকড় টাকড় না থাকে। তো যাই হোক, এখানটায় আগে ঝটপট করে ফুলটা তুলে নিয়ে তারপরে কিন্তু বাড়ির ভিতরে ঢুকে সোজা কাজগুলো করে নেবো, কেননা কোনো কাজই কিন্তু হয়নি। আর যেহেতু স্নান করে পূজাটা করতে হয় সেই জন্য ফুলগুলো কিন্তু আগে তুলে নিলাম। তো দেখো এখানে কতগুলো জবা ফুল ফুটেছিল সবগুলো তুলে নিয়েছি। আর যেগুলো উপরে ছিল হাত মানে হাত যাচ্ছিল না সেগুলোকে আর কি তুলিনি। তারপরে ঢুকে গেলাম বাড়ির ভেতর। আর বাড়ির ভেতরে আছে কিন্তু একটা শিউলি ফুলের গাছ। তো দেখো এখন কিন্তু বেশ অনেকগুলো করে শিউলি ফুল পড়ছে। তো শিউলি ফুলগুলো ঝটপট করে দেখো এখানে কুড়িয়ে নিচ্ছি। আর বাড়ির বাইরে কিন্তু একটু আলো আলো মনে হচ্ছিল, বাড়ির ভেতরটা কিন্তু প্রায় অন্ধকারই লাগছে, কেননা যেহেতু বললাম এখনও কিন্তু মানে সকাল ঠিক মতো হয়নি, মানে কিছুটা অন্ধকার অন্ধকারই আছে বাড়ির ভেতরে, বাইরেটা একটু ফাঁকা মনে হচ্ছিল। তো দেখো এখানে শিউলি ফুলগুলো কিন্তু আগে আমি নিয়ে নিলাম। শিউলি ফুলগুলো নিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু কাজকর্মগুলো করে নেব। আর সবার প্রথমে কিন্তু আজকে কাজ করছি আমি উঠোন ঝাড় থেকে। আর শিউলি ফুল যেহেতু নিজে থেকে ঝরে পড়ে, তারপরে সকালবেলা গাছটাকে একটু ঝাঁকা দিতে হয়, ঝাঁকা দিলে পারে গাছের থেকে ফুলগুলো পড়ে যায়। আর সেই জন্য দেখো শিউলি ফুলের গাছটা ঝাঁকা দিয়েছিলাম, ফুলের সাথে সাথে অনেকগুলো কিন্তু পাতাও পড়েছে। উঠোনটা কিন্তু বেশ নোংরা হয়ে গেছে। আর যেহেতু এখন খুব বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির জন্য আর কি উঠোন মোছা যাচ্ছে না, মুছলেও কিন্তু বৃষ্টি এসে ধুয়ে দিয়ে চলে যায়। চারপাশের দেওয়াল টেওয়াল মানে ইট টিট যা থাকে সব কিন্তু মানে এরকম শ্যাওলা পড়ে পড়ে গেছে, মানে এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে। আবার যখন কিছুদিন পরে রোদ হবে তখন কিন্তু অনেকটাই ঠিকঠাক হয়ে যায়, মানে বর্ষার টাইমটা কিন্তু এরকমই পরিস্থিতি হয়। আর এবারে কেন জানি না বৃষ্টির পরিমাণটা কিন্তু খুবই বেশি, মানে এতটাই বেশি বলার মতো না। কোনোদিনই কিন্তু কাজ করে শান্তি পাওয়া যায় না, হয় সকালে নয় বিকালে নয় দুপুরে নয় রাতে, কোনো না কোনো সময় কিন্তু বৃষ্টি হতেই আছে। আর যখন বৃষ্টি হচ্ছে তো খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে বলার মতো না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ঝাড় দিয়ে কিন্তু সোজা চলে গেলাম বাইরে, বাইরেটাও কিছুটা ঝাড় দিয়ে নিলাম।
আর আমাদের যেটা নিয়ম, সকালবেলা ঘুম থেকে উঠেই মানে কাজকর্ম করে ঝাড় ঝাঁটা দিয়ে কিন্তু এইভাবে মুছে দিতে হয়। মুছে দিতে হয় বলতে এখন তো এই নিয়মগুলো আর কি দেখাই যায় না। আর যাদের একটু মাটির আছে মানে বাড়িঘর বা উঠোন, তারা কিন্তু তাও একটু করে। আর বেশিরভাগ তো এখন সবারই পাকা করে ফেলে, মানে এই ঝামেলাগুলো কারোরই থাকে না, তো যাদের থাকে তাদের করতে হয়। তো যাই হোক, আমার উঠোনটা যেহেতু মাটির, তো আমাকে এটা কিন্তু প্রতিদিনই করতে হয়। করতে হয় বলে শুধু বলবো না, বেশ ভালোই লাগে করতে। সকালবেলা উঠে কিন্তু দেখবে ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে এরকম কিন্তু মুছে দিলে পারে দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। যদিও একটু মাটি ঘাঁটতে হয়, কিন্তু করার কিছু নেই, যেটা আছে সেটা নিয়ে সেটা তো করতেই হবে। আর একটু বেশ বড় করেই কিন্তু আজকে উঠোনের মাঝখানে মুছে দিচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে। কিন্তু মুছেও তো কোনো লাভ হয় না, বললাম যে একটু আগেই যেমন বৃষ্টি হয়, বৃষ্টি এসে ধুয়ে দিয়ে চলে যায়। প্রতিদিনই মুছি, প্রতিদিনই কিন্তু বৃষ্টি এসে এরকম করে ধুয়ে দিয়ে চলে যায়, মুছে কোনো লাভই হয় না। যেহেতু শিউলি ফুলগুলো পড়ে সেই জন্য একটু মুছে দিলে বেশ ভালো লাগে। আর মুছে না দিলে কিন্তু একটু বালি বালি হয়ে যায়, তখন কিন্তু শিউলি ফুলের গায়েও নোংরা পড়ে যায়। তো সেই জন্য শিউলি গাছের নিচেই কিন্তু বেশ বড় করে একটু মুছে দিচ্ছিলাম যাতে ফুল টুলগুলো পড়লে পারে মানে ফুলের গায়ে নোংরা না লাগে। তো যাই হোক, এখানে মুছে দিয়ে কিন্তু তারপরে সোজা গেটের বাইরেও আমি চলে গিয়েছিলাম। গেটের বাইরে গিয়েও কিন্তু মুছে দিয়েছিলাম। তো গেটের বাইরের মোছাটা আজকে আমি আর দেখাতে যাইনি। তারপরে সোজা এসেছি কিন্তু দেখো এখানে কল পাড়ে। আর আমি কিন্তু রাত করে কোনোদিনই বাসন মাজি না, সকাল করে থেকে যাই। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বেশ অনেকটা বাসন থাকে, মানে আমি সারাদিনে যা কাজ করি তার থেকে সকালবেলা যে বাসি ঘরের কাজটা, সেই কাজটা কিন্তু আমাদের প্রত্যেকের হয়, শুধু আমার না, আমাদের সকলের হয় যারা আমরা বাড়িতে মানে আর কি হাউস ওয়াইফ। তো এখানে দেখো অনেকগুলো রাতের বাসনপত্র ছিল, তো সোজা বাসনপত্রগুলো নিয়ে বসে পড়েছি। আর যেহেতু কল মানে মোটর তো নেই, সেই কল থেকে জল পাম্প করে আমাকে সব কাজকর্ম করতে হয়। তো এখানে বালতিটা আমি ভরে নিয়েছি, বালতির মধ্যে জল ভরে নিলে বাসনগুলো ধুতে একটু সুবিধা হয়। তো সেই জন্য বালতির মধ্যে জল আগে ভরে নিয়েছি, তারপরে সোজা বসে পড়েছি বাসনগুলো মাজতে। তো ঝটপট করে বাসনগুলো মেজে নেবো। তারপরে কিন্তু ঘর এখনও পড়ে আছে, ঘর পরিষ্কার করা হয়নি। ঘর পরিষ্কার করে তারপরে চান ধ্যান আছে, আর কিছু জামা কাপড়ও ছিল, সেই জামা কাপড়গুলো কাচতে হবে। এই যে দেখো কলপাড়ে এখানে রেখে দিয়েছি কিছু জামা কাপড়, এই জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে কিন্তু তারপরে আমি স্নান ধান করে নেব। তো স্নান করে কিন্তু আমার পুজো করা হয়ে গেছে। আর সোজা চলে এসেছি কিন্তু আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু বসিয়ে দিয়েছিলাম চা। মানে সকালবেলাটা কিন্তু চা না খেলে সকালটা শুরু হয় না। আর আমি কিন্তু প্রতিদিন লাল চাই খাই, আমি দুধ চা খেতে খুব একটা ভালোবাসি না। তো সকালবেলা একটু লাল চাটা খেলে পরে মুখটাও ফ্রেশ হয় আর দিনটা মনে হচ্ছে বেশ ভালো যায়। তো সেই জন্য এখানে চাটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু কাজকর্ম করে বাসি মুখে খুব একটা বেশি কিছু খেতে ভালো লাগে না, তখন একটু বিস্কুট আর চা বা মুড়ি একটুখানি কিছু খেলেই কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে নিয়ে নিয়েছিলাম রুটি, আর রুটিটাকে পরে করে নেবো, রুটিটা যদিও এখন খাবো না, আর তো এখন চা বিস্কুটটাই খাবো। তারপরে কিন্তু রুটিটাকে কিছু করে নেব, আর তারপরে তো রান্নাবাড়ি বাকি আছে।
তো আমি কিন্তু চাটা খেয়ে নিয়েছি, তারপরে সকালের কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম কিন্তু এখানে রান্না করতে। মানে ভাতের হাঁড়িতে এক চাল টাল ধুয়ে কিন্তু জল দিয়ে আমি সোজা বসিয়ে দিলাম। আর তারপরে কিন্তু এখানে সোজা চলে আসলাম বারান্দায়, বারান্দায় সবজি কাটতে। সবজি বলতে দেখো অনেক কিছুই ছিল আজকে, এনেছিল কলমির শাক, মূলার শাক, পটল, আরও নানা ধরনের সবজি ছিল। আর পুঁই শাক এনেছিল। পুঁই শাক খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে সবুজ যে ধরনের সবজিগুলো হয় সেই সবজিগুলো কিন্তু মানে মাছ মাংসর থেকে কিন্তু এই সবজিগুলো খেতে বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু পুঁই শাকটা আগে আজকে রান্না করব, কেননা কালকে এনেছে, আজকে আনেনি। পুঁই শাকটা রান্না না করলে কিন্তু পুঁই শাকটা খারাপ হয়ে যাবে। আর এরকম টাটকা টাটকা সবজিগুলো কিন্তু দেখবে দেখতেও যেমন ভালো লাগে, কাটতেও ভালো লাগে, আবার রান্না করতেও ভালো লাগে, আবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কিন্তু এরকম টাটকা সবজি খেতে বেশ মানে ভালোই আর কি লাগে। তো ওয়েদারটা যাই হোক আজকে সকাল থেকে একটু ভালোই আছে, রোদ সেরকম ওঠেনি, মানে সকালবেলাটা, দুপুরবেলা হয়তো রোদটা ঠিকঠাক মতো উঠেছিল, কিন্তু সকালবেলাটা রোদটা অতটা ওঠেনি। তবে বৃষ্টিও কিন্তু ছিল না, প্রতিদিন যে বৃষ্টিটা হচ্ছিল সেই বৃষ্টিটা কিন্তু ছিল না। তো আমি কিন্তু ঘরের দিকে রান্নাটা করছিলাম, আর সবজি কাটা হয়ে যাওয়ার পরে সবজির ডালি ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কতগুলো সবজির খোসা জমা হয়েছে, মানে একটা পেঁপে ছিল, পাকা পেঁপে, সেটাকেও কেটেছিলাম। আরও যেগুলো রান্না করেছিলাম সবজি টবজি কেটে নিয়েছিলাম। তো সবজির খোসাগুলো পড়েছিল। আর আমি সবজির খোসা কিন্তু বেশিক্ষণ এইভাবে ফেলে রাখি না, মানে যেই কাজটা আমার হয়ে যায় সেই কাজটা আমি কিন্তু সাথে সাথে করে নিই, পরিষ্কার করে নিই, তাহলে দেখতে ভালো লাগে। অনেকক্ষণ ধরে ফেলে রাখলে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর কথা বলতে বলতেই কিন্তু দেখো এইদিকে রোদ কিন্তু উঠে গেছে, মানে সকাল থেকে যাই হোক রোদটা ছিল না, রোদটা কিন্তু এখন বেশ ভালোই উঠে গেছে। আর রান্নাবান্না মোটামুটি আমার কিন্তু হয়ে গেছে, আর বাসন মাজাটা হয়নি, বাসন মাজাটা বাকি আছে। আর এখানটায় হচ্ছে সকালবেলা যে জামা কাপড়গুলো তোমরা দেখলে সেই জামা কাপড়গুলো কিন্তু আমি মেলে দিয়েছিলাম, মানে জামা কাপড়গুলো আর কি কাঁচা হয়ে যাওয়ার পরে এখানে বাইরে রোদ ছিল ভালো, তো রোদের মধ্যে মেলে দিয়েছিলাম। বাড়ির মধ্যে যাই হোক খুব একটা রোদ ছিল না। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো নিয়ে নিলাম, মানে উঠিয়ে নিলাম আর কি। আর সকালবেলাটা যেহেতু রোদ ছিল না বললাম, ভেবেছিলাম যে রোদ হয়তো ঠিকঠাক মতো উঠবে না, আকাশটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু দুপুরবেলাটা বেশ ভালো পরিমাণে রোদ উঠেছিল। তো সেই জন্য যেই জামা কাপড়গুলো মানে রেখেছিলাম আর কি, সে মানে কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে গেছে। তো সেগুলা উঠিয়ে নিয়ে কিন্তু সোজা চলে যাচ্ছি আমি ঘরে। ঘরে গিয়ে এগুলো রেখে দেবো, এগুলো কিন্তু পরে ভাঁজ করবো, কেননা খাওয়া দাওয়া কিন্তু বাকি আছে, খাওয়া দাওয়া হয়নি, শুধুমাত্র রান্নাবান্না করেছি। খাওয়া দাওয়া, বাসনপত্র মাজা, গ্যাস মোছা কিছুই হয়নি, সব কিছু পড়ে আছে। তো আমি ভাবলাম যখন শুকিয়ে গেছে জামা কাপড়গুলো উঠিয়ে নিই। মানে প্রতিদিনের কাজগুলো কিন্তু এইভাবেই করে নিতে হয়, একটার পর একটা, যতই রোদ হোক, গরম হোক বা বৃষ্টি হোক, প্রতিদিনের কাজগুলো এইভাবেই কিন্তু সেরে নিই। তো দেখো এখন কিন্তু সোজা চলে যাচ্ছি আমি রান্নাঘরে। রান্নাঘরের কি অবস্থা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে রান্নাঘরে দেখো রান্না হয়ে গেছে, এই দেখো ভাত মার পড়ে আছে, কড়াই পড়ে আছে, এইদিকে লবণের কৌটাটাও খোলা আছে। মানে বললাম যে রান্না হয়ে গেছে, খাওয়া হয়নি বা কোনো কাজকর্ম হয়নি, সবই পড়ে আছে। শুধুমাত্র রান্নাবাড়ি করে আগে জামা কাপড়টা উঠিয়ে নিলাম। তারপরে তো সারাদিন টুকটাক কিন্তু বাড়ির কাজকর্ম থেকেই যায়, মানে বাড়ির কাজ কিন্তু শেষ হয় না, শেষ হয় না। সারাদিন ধরে করলেও কিন্তু দেখবে টুকটাক কোনো না কোনো কাজ কিন্তু হতেই থাকে। তো এখানে কিন্তু খেতে বসে পড়লাম, এখনও কিন্তু আমি কাজ করিনি, গ্যাসও মুছিনি বা বাসনও মাজিনি। তো ভাবলাম আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কিন্তু কাজ করব। তো আজকে নিরামিষই রান্না করেছিলাম। নিরামিষ বলতে যে মূলো শাকটা ছিল সেটাকে ভাজা করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, পুঁই ডাঁটাটা যেটা কাটলাম সেটা রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম। তো যাই হোক, অনেক কিছু সবজি নিরামিষই রান্না করেছিলাম। আর এখানে বসে পড়েছি খেতে, কেননা সকাল থেকে কাজ করতে করতে কিন্তু দেখবে খিদেটাও অনেকটা পরিমাণ লেগে যায়। আর সকালবেলা সেরকম কিছু তো খাওয়া হয়নি, শুধু চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে যে রুটিটা ছিল সেই রুটিটাকে খেয়েছিলাম। আর তারপরে এখানে বসে পড়লাম খেতে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু তারপরে গ্যাস মুছে নেব, বাসন মেজে নেবো, তারপরে কিন্তু আরও যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। আর তারপর তো আছেই এক এক করে খেতে দেওয়া, যে যখন আসবে তাকে তখন এক এক করে খেতে দিতে হয়। মানে সারাদিন কিন্তু খাওয়ার পালাটা চলতেই থাকে, একসঙ্গে কিন্তু দুপুরবেলাটা কোনোদিনই খাওয়া হয় না, কেননা সবাই কিন্তু যে যার মতো ব্যস্ত থাকে। তো সেই জন্য খাওয়াটা একটু উনিশ বিশ হয়ে যায় দুপুরবেলা আসে। আর এক এক করে সবাইকে খেতে দিতে হয়, নিজেকেও খেতে হয়, এইভাবেই কিন্তু চলতে থাকে। তো চলো ঝটপট করে আগে খাওয়াটা আমি শেষ করে উঠে যাব, তারপরে কিন্তু সোজা চলে যাব ঘরে। কেননা যে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসে রাখলাম সেই জামা কাপড়গুলো কিন্তু আমার গোছানো হয়নি, সেগুলো ঘরের মধ্যেই আছে। তো এদিকে দেখো সোজা কিন্তু খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি ঘরে। বাসনপত্র কিন্তু এখনও মাজা হয়নি, সেগুলো রেখে দিয়েছি, সেগুলো কিন্তু আমি পরে মাজবো। তো ভাবলাম জামা কাপড়গুলো উঠে নিয়েছি, সেগুলো কিন্তু আগে একটু গুছিয়ে নিই। আর বাসনপত্র আজকে পরেই মাজবো, কেননা আজকে একটু শুয়ে পড়বো, কেননা সকাল থেকে কাজ করতে করতে কিন্তু একটু শোয়া বা বসা হয়নি। তো তারপরে ঘুম থেকে উঠে কিন্তু বাসনপত্রগুলো মাজবো। তো ঝটপট করে কিন্তু আগে শুধু জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটাকে কিন্তু আমি আর বেশি বড় করছি না, কেননা ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে। সকাল থেকে আজকে অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর অনেক কিছুই কিন্তু কাজ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটাকে কিন্তু আজকে আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। আর অনেকদিন পরে আজকে যদিও ব্লগ ভিডিও করলাম আমি, অনেক দিনই ভিডিও করা হয়নি, তো আজকে ভিডিওটা বেশ একটু বড় হয়েছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর সকলেই কিন্তু আমরা এভাবে কাজকর্ম করেই থাকি, যাই হোক শুধু যে আমি করি তা না, আমরা বাড়ির বউরা যারা যারা আছি তারা সকলেই কিন্তু এভাবে প্রতিদিনেরই কাজগুলো করে নিই। তো সকলেই কিন্তু খুব খুব ভালো থেকো। তোমাদের সাথে কিন্তু আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, আবারও নতুন কোনো সংসারের কাজ নেই। সংসারের কাজ নতুন বলতে ভুল বলা হলো, সংসারের কাজ নতুন করে আর কিছু হয় না, প্রতিদিনই ওই একই কাজ হয়। তো যাই হোক, আবার যেদিন ভিডিও করব অবশ্যই কিন্তু তোমরা দেখো ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও।